আপনারা যে ভিডিওটি দেখছেন এখানে একটি শিশুকে দেখানো হচ্ছে যে তার একটি মাত্র চোখ। ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে তার যে নাকের জায়গাটা সেটাও পুরোপুরি সমান, সেখানে তার নাকটা নেই। এই শিশুকে দেখে অনেকেই ধারণা করছে যে এই শিশুটি হচ্ছে মাসিহুদ দাজ্জাল। আরেকটি নিউজ 2022 সালে ইসরায়েলের একটি নিউজে প্রকাশিত হয়েছে, ইহুদিদের যে ধর্মপণ্ডিত রয়েছে রাবি, সে দাবি করেছে তার সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে। আসলে কি দাজ্জাল চলে এসেছে, বা যে শিশুটিকে দেখলেন এই শিশুটি কি দাজ্জাল? আজকে সেটাই আমরা জানার চেষ্টা করব। দাজ্জালের আত্মপ্রকাশ কিয়ামতের একটি বড় আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেকগুলো আলামত আমাদেরকে জানিয়েছেন। সেগুলো আলেমরা ছোট এবং বড় দুই ভাগে ভাগ করেছে। দাজ্জালের আগমন বা দাজ্জালের আত্মপ্রকাশ কিয়ামতের একটি বড় আলামত। কিন্তু দাজ্জালের আগমনের আগে পৃথিবীতে আরও কিছু ঘটনা ঘটবে, যেমন ধোঁয়ার ঘটনা, পুরো পৃথিবী ধোঁয়া দিয়ে ঢেকে যাবে। তার আগে ইমাম মাহাদির আগমন হবে, ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন। বর্তমান আমরা যদি আমাদের পৃথিবীর দিকে খেয়াল করি তাহলে দেখব যে এখন পর্যন্ত ইমাম মাহাদি আগমন করেননি বা পৃথিবীতে সেরকম কোনো ধোঁয়ার ঘটনাও আমরা দেখতে পাইনি। যদি এদিকে আমরা খেয়াল করি তাহলে দেখব যে দাজ্জালের আসার সময় এখনও হয়নি, কারণ ইমাম মাহাদি আগমন করবে, তারপর ধোঁয়ার ঘটনা ঘটবে, তারপর দাজ্জালের আগমন করবে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে তাহলে এই শিশুটিকে, এই শিশুটি একটি শিশুই হতে পারে, স্বাভাবিক, সে হয়তো এক চোখ নিয়ে জন্মগ্রহণ করেছে। আর দাজ্জালের যে কপালের মাঝখানে একটি চোখ থাকবে এমন কিন্তু নয়। হাদিসে এসেছে দাজ্জালের একটি চোখ শুকনো আঙুর যেরকম হয় ঠিক সেরকম থাকবে। তার কপালের মাঝখানে কাফের লেখা থাকবে, কিন্তু তার কপালের মাঝখানে একটি চোখ থাকবে না। তার দুটি চোখই থাকবে, তবে একটি চোখ নষ্ট থাকবে এবং একটি চোখ ভালো থাকবে। এখন কথা হচ্ছে দাজ্জাল যদি চলেই আসে তাহলে আমাদের করণীয় কী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য অনেক আমলের কথাই বলেছেন। যেমন সূরা কাহাফের প্রথম আয়াত থেকে 10 আয়াত পর্যন্ত যদি কেউ মুখস্থ করে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। তেমনি তিনি একটি দোয়া শিখিয়েছেন যেটি সালাতের শেষ বৈঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করতে বলেছেন দাজ্জালের ফিতনা থেকে। দাজ্জাল চলে এসেছে কিনা এটা নিয়ে আমরা অনেকেই খুব চিন্তায় থাকি। দাজ্জাল চলে আসলে আমরা কি করব, এটাই হচ্ছে মুখ্য বিষয়। যেমন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তিনি বললেন যে তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো?
দাজ্জাল কবে আসবে সেই চিন্তা না করে দাজ্জাল আসলে আপনি কি করবেন, তার জন্য আপনি কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছেন সেটাই দেখার বিষয়। দাজ্জাল যদি চলেই আসে আমরা তাহলে তাকে চিনতে পারবো কিভাবে? এই জন্য দাজ্জাল সম্বন্ধে আমাদের স্টাডি করা প্রয়োজন, তার সম্বন্ধে পড়াশোনা করার প্রয়োজন। তার সাথে জান্নাত জাহান্নাম থাকবে, সে পুরা দুনিয়ার শক্তি ধরাবে, দুনিয়াতে 40 দিন অবস্থান করবে। হাদিসে তার সম্পর্কে বিভিন্ন বিবরণ দেওয়া আছে, সেগুলো আমরা পড়ব, জানব। তাহলে দাজ্জাল আসলে আমরা সাথে সাথে তাকে চিনতে পারবো। দাজ্জালের ফিতনা থেকে বাঁচা খুবই কষ্টদায়ক। একজন ইমানদার মানুষ সহজেই তার সাথে যে নাজ নেয়ামত থাকবে সেগুলো দেখে সহজেই বেঈমান হয়ে যাবে। তাই দাজ্জাল সম্বন্ধে আমাদের ভালোভাবে পড়াশোনা করা উচিত। আর যেই ছবিটি আমি আপনাদেরকে দেখিয়েছি সেটি একটি সাধারণ শিশুর ছবি হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন।